নব্বই দশকের একজন জনপ্রিয় নায়ক আমিন খান, কিন্তু চলচ্চিত্র জগতে তাকে অসংখ্যবার রাজনীতির শিকার হতে হয়েছে। এমনকি প্রয়াত নায়ক সালমান শাহও তাকে নিয়ে ষড়যন্ত্র করেছিলেন বলে দাবি করেছেন এই সুদর্শন অভিনেতা। আজকে আমরা আমিন খানের ষড়যন্ত্রের শিকার হওয়ার গল্পই শুনব। উনিশশো নব্বই সালে এফডিসি আয়োজিত নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন আমিনুল ইসলাম আমিন। প্রায় বাইশ হাজার প্রতিযোগীর মধ্যে তিনি প্রথম হয়ে ভেবেছিলেন খুব সহজেই নায়ক হতে পারবেন। আদতে তা হয়নি, বরং দিনের পর দিন চলে গেলেও কেউ তাকে সিনেমায় ডাকেনি। মফস্বল শহর খুলনা থেকে ঢাকায় আসা আমিনুল ইসলাম ফিল্ম পলিটিক্সের কিছুই বুঝতেন না। তাই একের পর এক সিনেমা তার হাতছাড়া হতে থাকে। এক স্বনামধন্য প্রভাবশালী পরিচালক তাকে নিয়ে সিনেমা করার ঘোষণা দিলেও সেটি বাস্তবায়ন করেননি। সে পরিচালককে আমিনুল ইসলাম কথা দেন তার সিনেমা দিয়েই তিনি অভিনয় শুরু করবেন। এজন্য অন্য পরিচালকের সিনেমার প্রস্তাব ফিরিয়ে দেন, যেগুলো পরে সুপারহিট হয়। এমনকি সে পরিচালকের শিষ্য তাকে নিয়ে সিনেমা করতে চাইলেও সেটিও শেষ পর্যন্ত নির্মাণ করতে দেওয়া হয়নি। এ সময় চলচ্চিত্র সাংবাদিকরা এগিয়ে আসেন আমিনুল ইসলামের সহযোগিতায়। সাংবাদিকরা তার নাম পরিবর্তন করে আমিন খান রাখেন এবং এক সাংবাদিকের সুপারিশে দুই বছর সংগ্রামের পর তার সুযোগ হয় মোহাম্মদ হোসেনের অবুঝ দুটি মন সিনেমায়। তবে এটা শুনে খুশি হতে পারেননি সেই প্রভাবশালী পরিচালক, যিনি আমিন খানকে সিনেমায় সুযোগ দেওয়ার কথা দিয়েছিলেন। বরং আমিন খান তার সাথে দেখা করতে গেলে ক্ষিপ্ত হয়ে দুই চার কথা শুনিয়ে দেন তিনি। এক পর্যায়ে আমিন খান তার পা ধরে মাপ চাইলেও সেই পরিচালক পা সরিয়ে নেন। এখানেই আমিন খানের বিপদ শেষ হয়নি। সে পরিচালকের গ্যাং তার নামে নানা অপবাদ ছড়াতে থাকে। টানা দশ বছর একটি নির্দিষ্ট গ্রুপের পরিচালকেরা তাকে নিজেদের সিনেমায় কাজ দেয়নি। এমনকি আমিন খান বিভিন্ন সিনেমা থেকে বাদও পড়েন তাদের কারণে। সালমান শাহ অভিনীত কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় চুক্তিবদ্ধ হয়েও আমিন খান অভিনয় করতে পারেননি ঢালিউডের অন্ধকার রাজনীতির কারণে।
পরবর্তীতে সালমান শাহ'র কারণে আমিন খান বাদ পড়েন প্রিয়জন সিনেমা থেকেও। অথচ ব্যাংককে গিয়ে এগারো দিন সিনেমাটি শুটিংও করেছিলেন আমিন খান। এরপর ঢাকায় আসার কিছুদিনের মধ্যে হঠাৎই জানতে পারেন আমিন খানকে সিনেমা থেকে বাদ দেওয়া হয়েছে, আর সালমান শাহর অনুরোধে তাকেই নেওয়া হয়েছে আমিন খানের জায়গায়। তখন আমিন খানকে পরিচালক মোহাম্মদ হোসেন বলেছিলেন, আমিন খান, তুমি ভালো অভিনেতা নও, বাজারে তোমার চাহিদা নেই, তাই তোমাকে বাদ দেওয়া হয়েছে। এই কথা শুনে প্রচণ্ড কষ্ট পান আমিন খান। এফডিসিতে যাওয়া বন্ধ করে দিয়ে বসে থাকতেন চন্দ্রিমা উদ্যানে। অপমান আর দুঃখের দীর্ঘশ্বাস ফেলতেন সবার আড়ালে। হয়তো সে কারণেই সালমান শাহ, রিয়াজ ও শিল্পী অভিনীত প্রিয়জন সিনেমাটি ফ্লপ হয়। আমিন খানের দীর্ঘশ্বাসের কারণেই যেন সালমান শাহ ক্যারিয়ারের প্রথম ফ্লপ সিনেমার দেখা পান। তবে এই হতাশার সময় পার করে ধীরে ধীরে ঢালিউডে প্রতিষ্ঠিত হন আমিন খান। বিস্ময়কর ব্যাপার হল, সালমান শাহর মৃত্যুর পর তার স্বপ্নের নায়ক সিনেমাতে আমিন খানই অভিনয় করেছিলেন। হয়তো তখনই প্রিয়জন সিনেমা থেকে বাদ পড়ার বেদনা ভুলেছিলেন আমিন খান। আমিন খান অভিনীত অবুঝ দুটি মন ছিল বাংলাদেশের চলচ্চিত্র জগতে এক সাহসী সিনেমা। কেন এটি সাহসী সিনেমা তা জানতে ক্লিক করুন ইনস্ক্রিনে দেওয়া ভিডিওতে এবং বাংলা সিনেমার অজানা গল্প জানতে সাবস্ক্রাইব করুন বাংলা ডায়েরি।